শাকিব খানের ছবিতে যে কাজ করবে সেই hit. Apu Biswas ma'am, Bubly ma'am, ওনাদের কাউকে শাকিব খানের পাশে মানায় না, ছবিতেও না। আগে দরদ আসলে সবার আগে আমি থাকবো। শাকিব খান ধরাছোঁয়ার বাইরে চলে গেছে রে ভাই, আমি এখন টেনশনে পড়ে গেছি। শাকিব খানকে বহুবার দেখছি, আমার 21 বার দেখা হয়ে গেছে। আমি 21 বার দেখছি, তার মুভিতে কাজ করছি। এতদিন বলছি শাকিব খান তুমি শুধু আমার, আর এখন বলি toofan তুমি শুধু আমার। toofan দেখ, শাকিব খান নাম্বার ওয়ান, পুরো পৃথিবীতে নাম্বার ওয়ান হয়ে থাকবে শাকিব খান, পুরো পৃথিবীতে। আমি শাকিব খানকে স্যালুট জানাই। শাকিব খানের ছবিতে যে কাজ করবে সেই হিট, একে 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 সবাই হিট হয়ে আসছে। কিন্তু শাকিব খানের ছবিতে বাংলাদেশের কোনো মেয়েকে আমি কখনোই চাইনি। আগে যেমন ছবি দেখতাম, সত্যি কথা বলতে ভাইয়া, শাকিব খানের ছবি যখন দেখতাম, এই দেখতেছি অপু বিশ্বাস, না নো নো চলে না, ওনার দিকে তাকাইতাম না, আমি তাকাইতাম না পার্সোনালি। এবং বুবলি, তারপর বুবলি ম্যাম, ঠিক আছে, মানে শাকিব, অপু বিশ্বাস ম্যাম, বুবলি ম্যাম, কারো দিকে তাকাইতাম না, কারণ তারা ব্যক্তিগত জীবনেও যোগ্য না, বাস্তব জীবনেও শাকিব খানের যোগ্য না। এটা নিয়ে আসলে আমি ভাইয়া কথা বলতে চাই না, কারণ বেশি কথা বলতে চাই না, সেটা হলো কারণ এ নিয়ে অনেক কথা হয়ে গেছে জীবনে। অপু বিশ্বাস ম্যাম, বুবলি ম্যাম, এগুলো নিয়ে আমি এমনিতেও কথা বলতে চাই না খুব একটা, কিন্তু ছবি নিয়ে একটা কথা বলেছিলাম এর আগেও যে অপু বিশ্বাস ম্যাম, বুবলি ম্যাম, ওনাদের কাউকে শাকিব খানের পাশে মানায় না, ছবিতেও না। আগে সবাই, আগে মধ্যে যে ছবিগুলো হয়েছে ভাইয়া, মানে কি বলবো, যাচ্ছিল না হিরোর সাথে, একদম ওই ম্যামদের যাচ্ছিল না, ঠিক আছে। সবাই বলতো এটা কোনো নায়িকা। আর আমি শাকিব খানের ছবি দেখলে বরাবরের মতো সবসময় শাকিব খানকেই দেখি, শাকিব খানের দিকেই তাকিয়ে দেখি, নায়িকাদের দেখার টাইম নাই ভাইয়া। এই প্রথম আমি ইধিকা ম্যামকে একটু ভালো লাগছিল, কিন্তু তার থেকেও বেশি আমি সবসময় চাইছিলাম, আমার সব থেকে বেশি ভালো লাগছিল শ্রাবন্তী ম্যামকে, তারপর শুভশ্রী ম্যামকে, কিন্তু তার থেকেও বেশি এবার বেশি ভালো লাগছে হলো মিমি ম্যামকে। কারণ আমি বরাবরের মতো চাইছি যে শাকিব খান তো এই যে এখানে কাজ করে, এদের নায়িকাদের সাথে কাজ করে, এরা তো যোগ্যই না শাকিব খানের, ঠিক আছে। শাকিব খান এতদিনে গিয়ে যে হিরোইনদের সাথে কাজ করছে, এতদিন একটা কাজের কাজ করছে, এতদিনে ডিরেক্টররাও কাজের কাজ করতেছে, তাকে দিয়ে ভালোভাবে মানে কাজ উঠিয়ে নিতে পারতেছে। আর মিমি চক্রবর্তী থাকাতে আমি পার্সোনালি খুব খুশি হয়েছি, কারণ সবসময় চাচ্ছিলাম Subhashree ma'am, Srabanti ma'am, Mimi ma'am, তারপর ওই যে কোয়েল ম্যাম, ওনারা শাকিব খানের সাথে কাজ করুক, কারণ তাদের মানায়। আর সামনে আসছে যে আমাদের দরদ, ঠিক আছে, দরদ যে আসবে সোনাল চৌহান ম্যাম, উনাকে দেখে আমি ক্রাশ খাইছি। আগে থেকে আমি বলে রাখলাম, দরদ আসলে সবার আগে আমি থাকবো, ঠিক আছে, দরদ আসলে সবার আগে আমি থাকবো। আর toofan দেখতে দেখতে ঝড়ের বেগে দরদ খুব কাছাকাছি চলে আসছে, তো দরদের অলরেডি কিন্তু টিজার বের হয়ে গেছে, ঠিক আছে? যা মানে আমার মনে হচ্ছে শাকিব খান ধরাছোঁয়ার বাইরে চলে গেছে রে ভাই। আমি এখন টেনশনে পড়ে গেছি, কারণ শাকিব খানকে বহুবার দেখছি, আমার 21 বার দেখা হয়ে গেছে, আমি 21 বার দেখছি, তার মুভিতে কাজ করছি, কিন্তু আমি এখন আমার অতটা আক্ষেপ নেই। আমার এখন সামনে আমি ভাবতেছি কাজে ফিরবো এবং শাকিব খানের ছবিতে যদি কাজ পাই কাজ করব বা অন্য অন্য কাজ করব, কিন্তু মনের ইচ্ছা, শাকিব খানকে নিয়ে আমার যে মনের ইচ্ছাটা সেটা যদি পূরণ না হয় হয়তো আমি মিডিয়া ছেড়ে দেবো, হয়তো মিডিয়াতে থাকবো না। আর সেটা একটাই ইচ্ছে, শাকিব খানের ছবিতে আমি কাজ করব। শাকিব খানের ছবিতে সেটা আমাকে ডিরেক্টর যা ভালো বুঝবে, শাকিব হিরো যা ভালো বুঝবে, আমি সেই হিসেবে কাজ করব। আমি অন্যদের মতো বলবো না আমি নায়িকা হব, আমি এই হব, আমি সেই হব, কারণ আমি সেটা বলবো না এই জন্যেই, কারণ আমি কেন, অন্য মেয়েরা কেন? অনেক সাকিবিয়ানরা বলতেছে, সোশ্যাল মিডিয়ায় অনেক ম্যামরা বলতেছে দেখি শাকিব খানের সাথে কাজ করবে, শাকিব খানকে বিয়ে করবে। আরে বাবা, তোরা তো যোগ্য না, কেউ যোগ্য না, ঠিক আছে, কেউ যোগ্য না। অতএব কলকাতার মানুষজন মোটামুটি যোগ্য, আর বলিউডে যারা আছে সেখানে যদি শাকিব খান হিরো পৌঁছায় যায় আমাদের, তাহলে সবচেয়ে খুশি হব। এবং শাকিব খান তোমাকে বলতেছি, তুমি এরকম ভালো ভালো ছবি উপহার দাও। তোমার toofan দেখে পুরো ফিদা হয়ে গেছি আমি। toofan দেখার আগে ভাইয়া কত রাত ঘুমাইতে পারি নাই, তারপর toofan দেখলাম, তারপর থেকে এ অবধি বিশ্বাস করবেন না, খাওয়া ঘুম সব কিছুর মাঝে শুধু toofan. এতদিন বলছি শাকিব খান তুমি শুধু আমার, আর এখন বলি toofan তুমি শুধু আমার, toofan তুমি শুধু আমার। ও মাই গড, কারণ তুফানের লুকটা ভোলার মতো না, তুফানের চাহনি, এক্সপ্রেশন, গান, মানে মেকিং, মানে সব কিছু কি বলবো ভাইয়া, পুরো হাই লেভেলে চলে গেছে। বললাম তো, এটা এই ছবি বলিউডের শাহরুখ খান ওনারাও করতে পারবে না, ওনারাও আসুক করুক, শাকিব খান যদি পাল্লা দেখ, শাকিব খান নাম্বার ওয়ান, পুরো পৃথিবীতে নাম্বার ওয়ান হয়ে থাকবে শাকিব খান, পুরো পৃথিবীতে। আমি শাকিব খানকে স্যালুট জানাই হিরো। আমি যে একজন সাকিবিয়ান, আমি এর জন্য নিজেকে গর্ব করি। আমি প্রথম থেকে গর্ব করতাম। আজকে এই যে আপনি যেমন প্রশ্ন করলেন, আগে সোশ্যাল মিডিয়া ছিল না, এই জন্য বলতে পারি নাই। আমি বলছি ভাই, আমি বলছি, আমি বলি নাই কিভাবে। আমার পুরো এরিয়া, আমার কলেজ লাইফ পুরো টোটাল সবাই জানতো, ঠিক আছে? সেই জন্য আমার নাম উর্মি বিশ্বাস থেকে সবাই শাকিব খান দেখে সাকিবা দিছে, যে তোর নাম তুই শাকিব খান। আমাকে কেউ শাকিব খান বলে ডাকে, কেউ সাকিবা বলে ডাকে, কারণ শাকিব খানের ভক্ত বলে। আজকে 14 বছর ধরে ভক্ত বলে, আজকে সবাই আসতেছে 2 বছর ধরে, 3 বছর ধরে, ঠিক আছে? আর আমি আজকে 14 বছর ধরে, 14 বছর ধরে আজকে এই অবধি শাকিব খানের কোনো ছবি মিস করি নাই। 10 বার 20 বার, এবং হলে 22 জন 25 জন নিয়ে নিয়ে দেখছি, প্রতিটা শো দেখি। এমন হয়েছে একদিনে 3টা করে শো দেখি আমি, এমনও হয়েছে। আমি পরশু দিনই দেখছি 2টা শো, যেমন আজকে আসছে আজকেও দেখবো, ঠিক আছে? কারণ শাকিব খানের ছবি দেখলে যে একটা শান্তি, সেটার জন্যই মনে করেন মোট কথা বেঁচে আছি। কারণ আমি সবকিছু বাদ দিতে পারবো, শাকিব খানকে বাদ দিতে পারবো না, শাকিব খানের ছবি দেখা বাদ দিতে পারবো না, আর এখন আমি তুফানকে বাদ দিতে পারবো না। toofan তুমি শুধু আমার, আমি এটা বলে রাখলাম, ঠিক আছে?